বাজেট নিয়ে স্পিকার জানেন।
স্বরাষ্ট্র পুলিশ দপ্তরে।
হ্যাঁ, উনি কোনোদিন সোমবার কোশ্চেন অ্যান্সারে আসেন না। উনি ডিপার্টমেন্টাল বাজেটে কোনোদিন স্বরাষ্ট্র দপ্তর, স্বাস্থ্য দপ্তরের বাজেট করেন না, কোনোদিন করেন না। এবং এই প্রথম, আমি দু ছয় থেকে এমএলএ, মাঝখানে কয়েক বছর এমপি ছিলাম, এই প্রথম রাজ্য বাজেট সরাসরি লাইভ টেলিকাস্ট হয়নি। টেলিকাস্ট হয়নি মানে ফুটা বাজেট বলে। লক্ষ্মী ভান্ডারের বৃদ্ধি নাই, ভাতার বৃদ্ধি নেই, চাকরির কোনো গল্প নেই।
লক্ষ্মীর ভান্ডার কি তাহলে এফেক্ট ফেলবে বিধানসভা ভোটে?
আপনি কোন চ্যানেল? হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার,
সিএম এফেক্ট কি ফেলবে?
লক্ষ্মীর ভান্ডার চাকরি এফেক্ট ফেলবে, চাকরি এফেক্ট ফেলবে, চাকরি চাইলো
মানে টাকার যে ভাতাটা বাড়লো।
উনি কিন্তু বলেন এক লক্ষ ছেলে মেয়ে নাকি দেউচা পাচামিতে চাকরি পাবে,
সিএম একটু আগে বলেছেন,
কবে? ছাব্বিশ সালে উনি প্রাক্তন হওয়ার পরে পাবে।
মুখ্যমন্ত্রী তাই বলে।
দাদা, সিএম বলেছেন যে।
উনি পারভেজ আহমেদ সিদ্দিকীর নাম পাঠিয়েছেন, ওনাকে আমরা বসতে দেবো না।